আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্যারাগ্রাফের ক্লাসে। আজকে প্যারাগ্রাফে আমাদের আলোচ্য বিষয় থাকবে ইন্টারনেট এবং মোবাইল ব্যাংকিং, এই দুটো নিয়ে আমরা শিখব। তো চলুন দেখি এগুলো সম্পর্কে ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ এবং আরেকটা আছে সাবজেক্ট বেসড প্যারাগ্রাফ, দুটোতে কীরকমভাবে আমরা শিখতে পারি। প্রথমে আছে ইন্টারনেট। সো ইন্টারনেট তো একটা ব্যাপক একটা বিষয়, ইন্টারনেট নিয়ে লিখতে গেলে আসলে কয়েক পাতা লেখা যাবে, কিন্তু প্যারাগ্রাফে যেহেতু আপনার নির্দিষ্ট একটা ডাইমেনশন, নির্দিষ্ট একটা অংশ লিখবেন, একদম টু the point specific জিনিসগুলো লিখতে হবে। Internet is the latest discovery of science, অবশ্যই বিজ্ঞানের সাম্প্রতিক আবিষ্কার, যদিও অনেক বছরই হয়ে গেছে। The greatest advancement in the field of communication, এবং যোগাযোগের ক্ষেত্রে সবচেয়ে বৃহৎ আবিষ্কার কিন্তু internet. It is the computerized process with telephone set, শুধু টেলিফোন সেট না, এখন অনেক কিছু দিয়েই করা হয়। To get internet connection, it requires a modern telephone line and a different sort of software for using the internet system. Software লাগে ইন্টারনেট ইউজ করার জন্য, আপনি যে প্রোভাইডারের নেট ইউজ করেন সেটা একটা সফটওয়্যার লাগে। Like telephone number, internet is maintain by its own number, এবং ইন্টারনেটের কিন্তু নিজস্ব কিছু নাম্বার থাকে, সব কিছু যেহেতু ডিজিটাল, ডিজিট থাকে, নাম্বার থাকে। There are two types of internet, দুই ধরনের ইন্টারনেট থাকে। There are online internet and offline internet, দু ধরনের ইন্টারনেট থাকে, অনলাইন এবং offline. One can get internet connection from three networking system, তিন ধরনের নেটওয়ার্কিং সিস্টেম থেকে কিন্তু ইন্টারনেট কানেকশন পাওয়া যায়। এগুলো আপনারা আইসিটিতে হয়তো পড়েছেন, যেমন ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক, এটাকে ল্যান বলে। ম্যান, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, বৃহৎ এরিয়ার জন্য কি মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান লাগে। আর ওয়ান হচ্ছে world wide area network, submarine cable. Nowadays and internet is of great use to us, is of great use to us মানে আমাদের জন্য একটা বিশাল বড় একটা নিয়ামক হয়ে দাঁড়িয়েছে ইন্টারনেট, আমাদের ব্যবহারের কাজে খুব বেশি লাগে। It has made the world smaller and brought the world within our reach. পুরো পৃথিবী কি করেছে, ছোট করেছে, বিশাল পৃথিবী ছোট গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেছে ইন্টারনেটের কারণে। এখন সহজেই পৃথিবীর যে কোনো প্রান্তের কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে, এটাকেই বলেছে within our reach. We can get information on every matter within a very short time, আমরা খুবই শর্ট টাইমের মধ্যে আমরা যে কোনো কিছু নিয়ে ইনফরমেশন পাই। It has widened our knowledge and made us more thirsty for the unknown. এটা আমাদের আননোনের জন্য, আমাদেরকে যে আমরা যা আমাদের অজানা ছিল সেটাকে জানার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। It is a miracle, it works like Aladdin's magic lamp, আলাদিনের ম্যাজিক চেরাপের মতো এটা কাজ করছে। আরও অনেক কিছু নিয়ে লেখা যেত, যেমন ধরেন ইন্টারনেট কেন কমিউনিকেশনের জন্য গুরুত্বপূর্ণ, এটা এখানে দিয়েছে। আপনি দিতে পারেন যে ইন্টারনেট কেন পোভার্টি রিডাকশনের জন্য ইম্পর্টেন্ট, পোভার্টি রিডাকশন করছে ইন্টারনেট, এটা কিন্তু দেওয়া যায়।
ইন্টারনেটকে কাজে লাগিয়ে প্রচুর মানুষ স্বাবলম্বী হচ্ছে, ইন্টারনেটের মাধ্যমে ফ্রিল্যান্সিং করা যাচ্ছে। অর্থাৎ এখন আর কাজের ক্ষেত্রে আপনার যে অফিস থাকতে হবে এমন কোনো দরকার নেই, গ্লোবাল অফিস হয়ে যাচ্ছে। বাসায় বসে আপনি পৃথিবীর বড় বড় কোম্পানিতে চাকরি করতে পারছেন, যেটা ইন্টারনেট ছাড়া কিন্তু সম্ভব ছিল না। সো সেই সেগমেন্টগুলো লিখলেও you would get a good mark, you would gain a good mark. পরেরটা হচ্ছে মোবাইল ব্যাংকিং, খুবই খুবই পরিচিত। আমরা বিকাশ, তারপরে হচ্ছে ডিবিবিএল, বিভিন্ন মাধ্যমে নগদ, রকেট, অনেক কিছুর মাধ্যমে আমরা ইয়ে করছি, মোবাইল ব্যাংকিং করছি। অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগছে না, আপনি ফোনের মাধ্যমে একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো লেনদেন করতে পারছেন, যেটা বাংলাদেশের দরিদ্র যে মানুষগুলো তাদের জন্য ব্যাংকিং ব্যবস্থাকে অনেক সহজ করে দিয়েছে। তো চলুন এখানে মোবাইল ব্যাংকিং এ কি লেখা আছে। Mobile banking is the act of making financial transactions, অর্থাৎ অর্থনৈতিক যে লেনদেনগুলা on a mobile device, cellphone, tablet etcetera. আপনি আপনার একটা ছোট মোবাইল ডিভাইসের মাধ্যমে কি করতে পারছেন, ফিনান্সিয়াল ট্রানজেকশন, অর্থনৈতিক লেনদেন করতে পারছেন, ব্যাংকে যেতে হচ্ছে না। This activity can be as simple as a bank sending fund or use this activity to client cellphone. অর্থাৎ সহজভাবে বলতে গেলে আপনি আপনার ফোনের মাধ্যমে আপনি আপনার ফান্ড ট্রান্সফার করতে পারছেন, টাকা সেন্ড মানি করেন আপনারা, টাকা পাঠানো যায়, টাকা নেওয়া যায়। সো এটা একটা সহজ প্রক্রিয়া দিয়ে বোঝাইতে গেলে। আর or as complex as client paying bills or sending money abroad, বিদেশে টাকা পাঠানো যায়, বিদেশ থেকে টাকা আনানো যায়, এটা কমপ্লেক্স সিস্টেম। এবং বিল পে করা যায় বিকাশের মাধ্যমে, নেটের মাধ্যমে কিন্তু এখন যে কোনো বিল আপনারা পে করতে পারেন। Advantages to mobile banking include ability to bank anywhere and any time. অর্থাৎ সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো সময়, ব্যাংক নয়টা পাঁচটার একটা টাইম রেস্ট্রিকশন ছিল, তাই না? কিন্তু মোবাইল ব্যাংকিং কি আপনি চব্বিশ ঘন্টায় আপনি ব্যাংকিং করতে পারেন যে কোনো সময়। ডিসঅ্যাডভান্টেজেস, ডিসঅ্যাডভান্টেজটা কি? অবশ্যই সুবিধা যেহেতু আছে কিছু অসুবিধা তো আছে, এটা সিকিউরিটি কনসার্ন সবচেয়ে বেশি। Disadvantage include include security concern and a limited range of capabilities when compare to banking in person or on a computer. অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ের কিন্তু কিছু লিমিটেশন আছে, যে একদিন আপনি পঞ্চাশ হাজারের বেশি টাকা পাঠাতে পারেন না আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে, ব্যাংকে যেটা নাই। যেহেতু এটা মোবাইল সংক্রান্ত ব্যবস্থা, মোবাইল নিয়ে ক্ষুদ্র আকারে সীমাবদ্ধ গণ্ডিতে ব্যবস্থা, তাই এখানে ব্যবসায়িক ট্রানজেকশন, বড় বড় ট্রানজেকশন কিন্তু মোবাইল ব্যাংকিং করাটা একটু কঠিন এবং এখানে সিকিউরিটি ইস্যুটা অনেক বেশি। অনেকের আইডি কিন্তু কি হয়, আমরা দেখি যে বিকাশের নাহিদরা হাতিয়ে নাই। Mobile banking is very convenient in today's digital age. Convenient মানে হচ্ছে সময় উপযোগী, স্বাচ্ছন্দ্যকর, with many bank offering impressive apps. এবং ব্যাংকগুলোও কিন্তু কি করছে এখন মোবাইল ব্যাংকিংয়ে চলে এসেছে। ব্যাংকগুলোর বিভিন্ন অ্যাপ আছে, প্রত্যেকটা ব্যাংকের আপনি দেখবেন অ্যাপ আছে সফিস্টিকেটেড, এবং প্রত্যেকটা ব্যাংক অনেক বেশি ইনভেস্ট করছে, কারণ কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করতে হলে এখন মোবাইল ব্যাংকিং অ্যাপটা অনেক জরুরি। The ability to deposit a cheque, আপনি চেক অনলাইনেই ডিপোজিট করতে পারছেন। টু পে ফর মার্চেন্ডাইজ, কোনো কিছু কিনছেন আপনি অনলাইনের মাধ্যমে পে করে দিতে পারছেন আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে। To transfer money to a friend or to find an A T M instantly, আপনি টাকা যে কোনো বন্ধুর কাছে পাঠাতে পারা, আশেপাশে কোথায় এটিএম আছে এটিও আপনি কি নেটের মাধ্যমে আপনি ঠিক করে দিতে পারছেন। Why people choose to use mobile phone, তো এগুলাই হচ্ছে কারণ মানুষ মোবাইল ব্যাংকিংটা কেন মোবাইল ফোনের মাধ্যমে করছে। মানুষ এত এত প্রত্যেক বছর কাস্টমার বাড়ছে এই মোবাইল ব্যাংকিংয়ের, এটাই কিন্তু মূল কারণ। However, establishing a secure connection before logging into a mobile banking app is important. অর্থাৎ আপনি যখন একটা মোবাইল ব্যাংকিং অ্যাপ খুলবেন, আপনার কি খুবই গুরুত্বপূর্ণ যে আপনি মোবাইল ব্যাংকিং এর করার জন্য আপনার আইডি পাসওয়ার্ডটা আপনি সেফ রাখছেন। Or else a client might risk personal information being compromised. না হলে আপনার ব্যক্তিগত তথ্য কি হতে পারে, আরেকজনের হাতে চলে যেতে পারে, যেটার ফলে আপনার ফিনান্সিয়াল লস হতে পারে। Mobile banking is a part of the online banking that is very effective and make our lives very comfortable. এটা আমাদের জীবনকে অনেক স্বাচ্ছন্দ্যময় করেছে। It is now very us usable on the world that make us the transformation of any money in a few second. আপনি কয়েক সেকেন্ডের মধ্যে কি করতে পারছেন, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে টাকা পাঠাতে পাঠাতে পারছেন। Mobile banking is the best option to build up to our economy and so on. এবং বাংলাদেশে কি রুরাল সেক্টরগুলোতে, একদম যে গ্রামীণ অঞ্চলগুলোতে মোবাইল ব্যাংকিং কি করছে, অনেক বেশি ওমেন এম্পাওয়ারমেন্ট ঘটাচ্ছে। এটা এখানে দেওয়া যেতে পারে, এটা দিলে আরও বেশি স্ট্রং হবে। মোবাইল ব্যাংকিং কিন্তু এম্পাওয়ার্স the women. মেয়েরা আগে চাইলে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোলা গ্রামীণ একজন মহিলার জন্য অনেক ঝামেলা ছিল, কিন্তু সে গ্রামের কোনো দোকানে গিয়ে কিন্তু একটা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খুলে ফেলতে পারছে, সেখান থেকে সে ট্রানজ্যাকশন করতে পারছে। উপবৃত্তির টাকাগুলো কি করা হচ্ছে, এই মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেওয়া হচ্ছে। সো হ্যারাসমেন্ট অনেকাংশে কমে যাচ্ছে, সময় এর যে কনস্ট্রেন্টটা ছিল সেটা অনেকাংশে কমে যাচ্ছে। এরপরে আসলো এজেন্ট ব্যাংকিং। এজেন্ট ব্যাংকিংটা কি? এজেন্ট ব্যাংকিং মোবাইল ব্যাংকিংয়েরই একটা একটা রূপ অনেকাংশে। An agent bank is a bank that perform service in some capacity on behalf of an entity. অর্থাৎ কোনো একটা পক্ষের হয়ে যদি কেউ ব্যাংকিং কার্যক্রমটা সম্পন্ন করে, এজেন্ট মানে হচ্ছে প্রতিনিধি, তাকে বলা হয় প্রতিনিধি bank. An agent bank can offer a wide variety of service for businesses looking to expand internationally. যারা আন্তর্জাতিকভাবে ব্যবসা করতে চায় তাদের জন্য এজেন্ট ব্যাংক একটা, আমরা এজেন্ট ব্যাংক বলতে বুঝি যে শুধুমাত্র বোধহয় বিভিন্ন যে দোকানগুলো আছে এরা এজেন্ট ব্যাংক না, পুরো বিশ্বে বড় বড় এজেন্ট ব্যাংক আছে যারা এক ব্যাংকের হয়ে আরেক ব্যাংক কাজ সম্পন্ন করে। কারণ আপনি লোকাল একটা ব্যাংক কিন্তু গ্লোবালি কাজ করতে পারে না, বাট এজেন্ট ব্যাংকিংগুলোর অনুমোদন আছে, ওরা গ্লোবাল ট্রানজেকশন করতে পারে। Agent bank can serve the needs of both individual and business through a broad range of services. অর্থাৎ ব্যক্তি পর্যায়ে এবং ব্যবসায়ী পর্যায়ে দুটা পর্যায়ে এরা কি করতে পারে, সার্ভিস দেয়।
The specific roles of the agent bank will depend on the arrangement made with the client. এবং ক্লায়েন্টের সাথে এদের যে স্পেসিফিক রোলটা আছে এইটা এরা ঠিক করে দেয়। The benefits of an agent bank include the fact that they can operate internationally, যেটা পূর্বে বলেছিলাম এরা আন্তর্জাতিকভাবে কি করতে পারে, কার্যক্রম চালাতে পারে। These banks allow businesses to expand their geographic presence. অর্থাৎ একটা ব্যবসা যদি সে অনেক বড় আকারে করতে চায় পুরো পৃথিবীতে, এজেন্ট ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ। As having a bank that knows how to operate in various countries is advantageous. যারা বড় বড় ব্যবসায়ী এই জন্য তারা কি করে, এজেন্ট ব্যাংকিং ব্যবহার করে ট্রানজেকশনের সুবিধার জন্য। This types of banks made accessing funds while abroad easier. অর্থাৎ বাইরের দেশগুলোতে ফান্ড পেতে, অর্থায়ন করতে এজেন্ট ব্যাংক খুব বেশি সাহায্য করে, বড় বড় ক্লায়েন্ট এনে দেয়। An agent bank operates as a go between for an individual or business looking to do business in other countries. অর্থাৎ মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে একটা এজেন্ট ব্যাংক যারা বিদেশে ব্যবসা করতে চায় তাদের জন্য। An agent bank can represent a group of banks, এবং অনেকগুলো ব্যাংকের কিন্তু মিলে একটা এজেন্ট ব্যাংক থাকতে পারে, বিদেশে সবগুলো ব্যাংকের প্রতিনিধি হয়ে কাজ করছে এরকম থাকে। Which is the case if they are lead bank in a syndicated loan. এবং তারা কি করে, সবাই মিলে একটা লোন নেয়, বড় আকারের লোন নেয় এজেন্ট ব্যাংকের মাধ্যমে। তো ব্যাংকিংয়ের দুইটা সাইড নিয়ে আমরা পড়লাম এবং ইন্টারনেট নিয়ে পড়লাম, তথ্য প্রযুক্তি নিয়ে পড়লাম। তো আশা করি এগুলো নিয়ে প্যারাগ্রাফ আসলে আপনারা একদম ব্ল্যাঙ্ক খালি হাতে ফিরবেন না, এখন লিখে আসতে পারবেন। দেখা হচ্ছে আরও নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।